আসসালামু আলাইকুম গায়েস, চলে আসলাম আমাদের বসের প্রজেক্টে। তো অনেকদিন পরে আসছি প্রজেক্টে, একটু সমস্যা প্রজেক্টে, বায়োগ্যাস আছে যে, বায়োগ্যাসের একটু সমস্যা। তো বায়োগ্যাসটা আবার আমি বুঝি, এই জন্য বসে কইতেছে যে যাও ঠিক করে দেও। তো এখন দেখা যাক ঠিক করতে পারি কিনা। তো আপনাদেরকে দেখাই প্রজেক্টের সিস্টেম এবং সিনারিটা আপনাদেরকে দেখাইতেছি। ওই যে দেখেন প্রজেক্টের ভিতরে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন তাল গাছ, তারপরে ওই যে রাস্তা, এখানে কিন্তু রাস্তা বানানো হইতেছে। এই যে এখানে, এই যে এখানে কিন্তু রাস্তা বানানো হইতেছে, খুব সুন্দর রাস্তার কাজটা। এই যে এতটুকু হইছে। তো যাই হোক, এই যে দেখেন প্রজেক্টের ভিতরে কিন্তু একটা সুন্দর বাংলো আছে। ওই যে দেখেন বাংলোটা, তো এই বাংলোটা কিন্তু মোটামুটি খুবই ভালো লাগে। মাঠের ভিতরে এমন একটা সিনারির বাংলো। রফিক ভাই ঠ্যাঙ্গের ঠ্যাং দিলে ওই রিসুন
করতাম রে ভাই,
করার কিছু নাই। হ্যাঁ,
মহাবিপদ।
এই যে আমাদের মুরব্বী, একমাত্র মুরব্বী যার উপরে এখন প্রজেক্টটা ডিপেন্ড করে, আমাদের সে রফিক ভাই, ঠিক না?
না, দেহার মালিক আল্লাহ।
আইন এ ভাই রফিক ভাই, হ্যাঁ এই যে দেখেন সোহাকু, আপনাদেরকে দেখাই গরু মহিষ গুলাও দেখাই। এই যে একটা গরু শুয়ে আছে, ওই যে দেখেন বন গরু গুলা, ওই যে দেখেন বন গরু। তো গরুগুলার সাইজ কিন্তু আগের চাইতে অনেক ভালো। দেখেন গরুগুলার সিস্টেম কিন্তু আগের চাইতে অনেক ভালো। এই যে এটা হলো বন গরু, এটা হলো ষাঁড়। রফিক ভাই, গরুটি তো আগের চাইতে আলহামদুলিল্লাহ ভালো, অনেকটা পরিবর্তন যা দেখতেছি। এই যে এটা তো চিনাই জানা, এই যে এই যে এই যে হুংনাটা না, মরাটা না, এটা তো চিনাই জানা।
মরা না রে,
এটার বাছুরটা এটা না, অনেক অনেক সুন্দর হয়েছে, আল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে গরুটি। গরুগুলো আগের তুলনায় অনেক ভালো হয়েছে।
হাতটা কিরকম হইতেছে?
এটাও তো হইতেছে।
এই যে এটা,
হ্যাঁ, এটা ওই যে শাহিওয়ালের ওই যে হেই হাটটা না এটা?
ওই যে এই লাল লাল এই মাথাটা এটা এটা লয়ে কিনছি, আর পরে এখন তো
হ্যাঁ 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 হ্যাঁ, পরে না আরেকটা হইলো এটার।
ওই যে আমরা এটা বললাম, এটাও হারিয়েছি।
এটাও এটার মধ্যে।
তো গরুটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আগের চাইতে অনেক। তো এই যে দেখেন গরুগুলা অনেক সুন্দর হয়েছে আগের চাইতে।
এই যে গাড়ি শুন।
হ্যাঁ, তো দেখাইলাম প্রজেক্টের গরু টরু সব।
এই যে।
ওই যে দেখেন বায়োগ্যাস প্ল্যান্টটা, ওই যে বায়োগ্যাস প্ল্যান্ট। তো এই বায়োগ্যাস প্ল্যান্টটা করে দিছিল আমাদের ময়মনসিংহের নবীন ভাই। তো তার আইডিটা মেনশন করা থাকবে, কারো যদি বায়োগ্যাস দরকার হয় তার সাথে যোগাযোগ করবেন তার আইডিতে। আল্লাহ হাফেজ।